আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে Nephritis নিয়ে আলোচনা করব। তো নেফ্রাইটিসকে আমরা কয়েকটি বিষয়ের উপর জেনে নেব। Nephritis কি, কারণ, লক্ষণ, চিকিৎসা, আনুষঙ্গিক ব্যবস্থা এবং পরীক্ষা, এসব নিয়ে আজকে নেফ্রাইটিসকে জেনে নেব। শুরুতে আমরা জেনে নিই Nephritis কি। Nephritis হচ্ছে মানব শরীরের অপ্রয়োজনীয় ও দূষিত পদার্থগুলো যখন কিডনি ছেঁকে বের করতে অক্ষম হয়, ওই সময় কিডনির একটি বা দুটিতে প্রদাহের সৃষ্টি হয়। এই প্রদাহান্বিত অবস্থাকে মূলত Nephritis বলে। নেফ্রাইটিসকে যদিও বিজ্ঞানীগণ দুই ভাগে ভাগ করেছে, ইন্টারস্টিশিয়াল Nephritis এবং গ্লোমেরুলো Nephritis, কিন্তু হোমিওপ্যাথিক চিকিৎসা যে যেহেতু লক্ষণভিত্তিক চিকিৎসা, সেই হিসেবে আমরা দুই ভাগে ভাগ করেছি, শোথ প্রধান আর শোথহীন। শোথ প্রধানের বেলায় আপনি দেখতে পাবেন প্রস্রাব বন্ধ হয়ে যায়, একেবারে বন্ধ হয়ে যায় বা একদমই কমে যায় এবং শরীরে শোথের দেখা যায়। আর শোথহীনের বেলায় দেখতে পাবেন বারবার প্রস্রাব হতে হতে শরীর শুকিয়ে যায়। তো এখন পরের ধাপে কারণে জেনে নিই কী কী কারণে Nephritis মূলত শরীরে আসে। তো স্যাঁতস্যাঁতে স্থানে থাকলে বা প্রচণ্ড হিম ঠান্ডা পানিতে ভিজলে, আবার অতিরিক্ত উত্তেজক ঔষধ বা মদ্যপান, অতিরিক্ত পারদ সেবন, এইসবের কারণেও আসে। আবার কঠিন পরিশ্রম, আঘাত লাগার ফলে, আবার আগুনে মারাত্মকভাবে পুড়ে গেলেও Nephritis এসে পড়ে। আবার কখনো কখনো কঠিন বড় কোনো রোগে, যেমন টাইফয়েড, ম্যালেরিয়া, হাম, বসন্ত ইত্যাদি এসব রোগের পর উপসর্গ হিসেবে Nephritis এসে পড়ে। এখন লক্ষণের দিকে আসি। জ্বালা যন্ত্রণার সাথে জ্বর থাকবে, সাথে বারবার মূত্রত্যাগ, আবার একটি বা উভয় কিডনিতে বেদনার ভাব থাকবে। বেদনা যদি উভয় কিডনিতে শুরু হয় তখন প্রস্রাব একেবারে কমে যায় বা বন্ধ হয়ে যায়। এই প্রস্রাব বন্ধ হয়ে যাওয়ায় সর্বাঙ্গে শোথের দেখা যায় দেখা দেয়। আর আরও ভয়াবহ পর্যায়ে কিডনি পচতে শুরু করে, পুঁজ শুরু হয়, আর সাথে এত প্রচণ্ড ব্যথা হয় যে রোগী সোজা হয়ে দাঁড়াতে পর্যন্ত পারে না। আচ্ছা, এবার আমরা পরীক্ষার বিষয় জানবো, কি পরীক্ষা করলে সহজে নেফ্রাইটিসকে ধরা যাবে। তো এখানে সরি ভুল হয়েছে, Urine routine examination and microscopy এবং ultrasonogram of kidney, ureter, bladder, renogram, blood urea এবং ক্রিয়েটিনিন, এই কয়টা টেস্ট করতে হবে। আর এবার আমরা চিকিৎসা আসি, হোমিওপ্যাথিক চিকিৎসায়। হোমিওপ্যাথিক চিকিৎসা হিসেবে কয়েকটা ওষুধ আমরা নির্বাচন করেছি, কিন্তু সাধারণত রোগীরা নিজেরা নির্বাচন করতে যাবেন না, অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারকে দিয়েই পরামর্শ করে নির্বাচন করতে হবে। তো ক্যানাবিস স্যাটাইভা, ক্যান্থারিস, টেরিবিন্থ, চেলিডোনিয়াম এবং সাথে বায়োকেমিক হিসেবে ফেরামফস সিক্স এক্স এবং ক্যালিমিওর সিক্স এক্স দিতে পারেন। এখন আমরা শুধু ঔষধ নির্ভর হয়ে থাকলে হবে না, কিছু আনুষঙ্গিক ব্যবস্থা আমরা ঠিক করে নিয়েছি। অবশ্যই Nephritis রোগীর জন্য একটা আদর্শ পথ্য তালিকা তৈরি করতে হবে। প্রথম তিন চার দিন গ্লুকোজ, ল্যাকটোজ, টোস্ট, বিস্কুট, ফলের রস ইত্যাদি খাওয়াবেন। প্রস্রাব একটু একটু করে যখন শুরু হবে তখন সাবু, বার্লি, সুজি, দুধ, মাখন, রুটি ইত্যাদি খাওয়াবেন। আরোগ্য স্তরে যখন রোগী একটু উঠতে উঠে বসতে পারবে বা হালকা চলাফেরা করতে পারবে, ওই সময় নরম ভাত, তরকারি, সেদ্ধ ডিম, দেশি মাছ, দেশি মুরগি এসব খাওয়াবেন। আর একেবারে গুরু পাক খাদ্য, অতিরিক্ত মশলা জাতীয় খাদ্য আর লবণ এসব খাওয়া নিষেধ। রাত্রি জাগরণ এবং মাদক সেবন এসবও নিষেধ। আর রোগীকে কখনোই ঠান্ডা সাথে সাথে বদ্ধ ঘরে রাখবেন না, সবসময় খোলামেলা মুক্ত আবহাওয়াযুক্ত ঘরে রাখবেন এবং রোগীকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।